এই যে দেখছেন, এটা পালসার গাড়ি, গাড়িটা ফুল ফ্রেশই আছে। পালসার গাড়ি ওয়ান টেস্ট। ভাই, এই পালসারটা কত টাকা দাম ভাই? 1,80,000-তে হেলমেট ফ্রি। বা গাড়িটা ওয়ান টেস্ট না কাগজ আছে ভাই? One test. কোন জায়গার শোরুম? কুষ্টিয়া শোরুম। ভাই, ভিডিও দেখি যদি কেউ আসে তাহলে সেক্ষেত্রে একবারে 5,000 টাকা ডিসকাউন্ট। বাহ। ভাই, যদি এই জোড়া ধরে বিক্রয় হয় তাহলে? 3 লাখ। বাহ।